আসসালামু আলাইকুম my YouTube family. দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর নেক পথে চলুন, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি আর নেক পথে চলতে পারি। ফ্রেন্ডস, আজকে আমি আমার মেয়ের কাছে যাচ্ছি, বড় মেয়ের কাছে। ও থাকে বর্ধমানে আলামিন মিশনে। ও ক্লাস ফাইভ থেকে আছে, এখন পড়ে টুয়েলভে। এই বছরটাই ওর লাস্ট বছর। তো আজকে আমি ভোরবেলায় উঠেছি, প্রায় চারটে বাজে হবে, কারণ বর্ধমান আমাদের এখান থেকে অনেকটা দূর। আবার আমাকে ওর জন্য বিরিয়ানি বানাতে হবে, কারণ ও ফোন কলে বলে দিয়েছিল বিরিয়ানি নিয়ে আসতে। তো মার হাতের তৈরি বিরিয়ানি খাওয়ার স্বাদটাই একটা আলাদা আনন্দ। তো চলুন আজকের ব্লগ স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে পেঁয়াজ ভেজে নেব। তো দুশো গ্রাম সাদা তেল নিয়েছি, তেলটা ভালো মতো গরম হতেই তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, যেটাকে ব্রাউন কালার করে ভেজে তুলে নেব আর টিস্যু পেপারে বিছিয়ে দেব। পুরো ভালো করে টিস্যু পেপারে ছড়িয়ে দেব, তাতে কি হবে, এটা মচমচে খাস্তা হবে আর একটার সঙ্গে একটা জড়িয়ে থাকবে না, আর খুবই মচমচে হবে আর এর কালারটাও কিন্তু ঠিক থাকবে। এদিকে বিরিয়ানির জন্য আমি মশলা তৈরি করে নেব। এক টেবিল চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা সাজিরে, হাফ চামচ কালো মরিচ, হাফ চামচ সাদা গোলমরিচ, একটা বড় এলাচ, জয়িত্রীর অর্ধেক অংশ নিয়েছি, আর ছোট এলাচ চার পাঁচটি, লবঙ্গ ছ থেকে সাতটি, আর দারুচিনি দু থেকে তিনটি নিয়েছি। এটাকে দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড কম আঁচে ভেজে নিয়েছি, তারপরে ঠান্ডা করে মিক্সিতে পিষে নেব। এদিকে এক কেজি মুরগির মাংস নিয়েছি, তাতে এক চামচ লবণ দিলাম আর কাঁচা লঙ্কা, আদা, রসুন একসঙ্গে বেটেছিলাম, যেটা তিন টেবিল চামচ দিলাম। হলুদ গুঁড়ো একের চার চামচ, লঙ্কা গুঁড়ো একের চার চামচ, টক দই একশো গ্রাম, আর শুকনো কাশ্মীরি লঙ্কা আমার কাছে ছিল, সেটাকে বেটে তিন চামচ নিলাম। এটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, সেটা মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল রয়েছে। দইটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এবার দেবো তৈরি করা বিরিয়ানির মশলা তিন টেবিল চামচ। ভালো করে মুরগির মাংসের সাথে মিশিয়ে নিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার জায়ফল নেব, একটা জায়ফলের একের তিন অংশ।
আর পেঁয়াজ ভেজেছিলাম যে তেলটাই, সেই তেলটা ঠান্ডা করে পরিমাণ মতো পেঁয়াজ ভাজার তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ম্যারিনেট করে এক ঘন্টা এটাকে রাখবো ফ্রিজে। আপনারা চাইলে সারা রাত এটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তবে আমি এক ঘন্টা এটাকে রেখে দিচ্ছি। এদিকে ভাত তৈরি করার জন্য আগে থেকে আমি পানি বসিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে। আমি দুটো পাত্রে ভাত করছি, যেহেতু এটা এক কেজি চালের ভাত, তো এটাই হবে না, আমি একটাই দেখাচ্ছি আর একটা অন্যদিকে হচ্ছে। তো এতে আমি লবণ দিলাম স্বাদ মতো, সাদা তেল আর সাজিরা এক চামচ দিয়ে তারপরে বাসমতি চাল যেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা, তারপরে পানি ঝরিয়ে সেটাকে দিয়ে দিলাম। সেটা দেবার পরই লেবুর রস একটা গোটা দিয়ে দিলাম। এটা করলে কি হবে, ভাত একেবারে সাদা ধবধবে হবে, তার সাথে হবে কি ভাত একটা একটা একটার সঙ্গে আর একটা জড়াবে না। আর অবশ্যই লেবুর খোসাটাও দিয়ে দেবেন, এর ফ্লেভারটা কিন্তু খুব দারুণ আসে। আর ছ থেকে সাত মিনিট জোর আঁচে রান্না করবেন, তবেই ভাত কিন্তু পারফেক্ট হবে। ভাত তৈরি হয়ে গেছে, ভাতটাকে ছেঁকে একটা বড় প্লেটে আমি বিছিয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য। যে বাকি তেলটা ছিল পেঁয়াজ ভাজার, তাতে একটা বড় এলাচ আর তেজপাতা লবঙ্গ দিয়ে দিলাম। তারপরে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কিছুক্ষণ ভেজে নিলাম, হালকা গোলাপি কালার হতে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে তিন থেকে চার মিনিট কিন্তু কষতে হবে মাঝারি আঁচে। এটাকে খুব ভালোভাবে কষতে হবে আর খুব সাবধানে কষবেন, যেহেতু চিকেন এটা খুব নরম, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো এটা একটু সাবধানে কষানোটার কাজটা করবেন। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট কম আঁচে বসিয়ে রাখবো। আগে থেকে আমি আলুকে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। আপনারা চাইলে এটাকে তেলে ভেজেও নিতে পারেন। আমার কাছে টাইম ছিল না তাই আমি তেলে ভাজিনি, তবে আমি তেলে ভেজে নিই। পেঁয়াজের যে তেল থাকে সেই তেল দিয়ে আমি ভাজি, তো আজকে ভাজিনি। আজকে এবার মাংসের সাথে মিশিয়ে দিলাম, ভালো করে একটু কষে নিলাম হালকা হাতে। তারপরে একটু পানি দিয়ে এটাকে পাঁচ মিনিট কিন্তু জোর আঁচে রান্না করব। পাঁচ মিনিটের বেশি না, কারণ আলুটা সিদ্ধ আছে আর মাংসটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এদিকে একটা চাটু বসিয়ে আগে থেকে গরম করতে দিয়েছিলাম, তার উপরে বড় একটা ডেকচি বসিয়ে দিলাম। আর ডেকচির ভিতরে দু টেবিল চামচ আমি ঘি দিয়ে দিলাম। তারপরে ভাতের লেয়ার করে নিলাম। নিচে যে ভাতটা দেবো সেই ভাতটা একটু বেশি দেবো। তারপরে মাঝখানে আমি পুরো মুরগির মাংস রান্নাটা পুরোটা দিয়ে দিলাম, গ্রেভি সমেত আলু চারিদিকে ছড়িয়ে দিলাম। আর ওপরে দেবো পেঁয়াজ ভাজা। আপনাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিয়ে দিতে পারেন। এই মুহূর্তে আমার কাছে খুব বেশি ধনে পাতা নেই, তো দিলাম না। ও তার ওপরে আমি ভাত দিয়ে দিলাম। ভাতের লেয়ারটা করে নিয়ে ওপরে আমি দুধ নিয়েছি, গরুর দুধ, তাতে রোজ ওয়াটার মানে গোলাপ জল এক চামচ দিয়েছি, আর colour orange colour food colour ছিল আমার কাছে, সামান্য মিশিয়েছি, বেশি কালার আমার ভালো লাগে না, তো সামান্য মিশিয়ে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম, আর লেবুর রস এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম, আর ঘি দু টেবিল চামচ অবশ্যই দিলাম। আর তার সাথে যদি আপনারা পারেন এখানে মিঠা আতরও এক ফোঁটা দিতে পারেন। আমি মিঠা আতরটা সত্যি বলছি খুঁজে পাইনি, খুব তাড়াতাড়ির মধ্যে ছিলাম, তো মিঠা আতর আমার দেওয়া হয়নি, তার সত্ত্বেও কিন্তু বিরিয়ানি খুবই ভালো হয়েছিল। আর ধনেপাতাটা ওপরে আমি এখন দিয়ে দিলাম। দমে বসিয়েছি প্রায় দশ মিনিট কম আছে, তারপরে এটাকে পনেরো কুড়ি মিনিট বসিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনা খুলে এটাকে আমি প্যাকিং করে নিচ্ছি। যেহেতু মেয়ের কাছে যাব তো ডাব্বা করেছি, সেই ডাব্বাতে প্যাকিং করে নিচ্ছি। ডাব্বাতে ভরে ভরে নেব, তিনটে ডাব্বা নেব ওর জন্য। তো আমি আর আমার ছোটো মেয়ে যাব, আর সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর ওর জন্য ও রাতে খাবে, তার জন্য রাখবো, ওর বন্ধু বান্ধব আছে তারাও খাবে ওর সাথে, সেজন্য একটু বেশিই নিয়ে যেতে হয়। তো ভরে নিচ্ছি। এদিকে আমাকে সকালের খাবারও তৈরি করে নিতে হবে আপনার দাদার জন্য, আর আমার ছোট ছেলে রয়েছে। তো রুটি চা করে আমি টেবিলে রেখে দিয়েছি। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের স্টেশন থেকে ট্রেন ধরে তারপরে হাওড়ায় যাচ্ছি এখন। তারপরে হাওড়ায় নেবে, ওখান থেকে বর্ধমানের ট্রেন ধরবো। যেতে প্রায় আমাদের তিন ঘন্টা তো লাগবেই লাগবে। তো ট্রেন যেরকম যাবে সেই হিসাবে আমাদের আর কি সময়টা লাগবে। তো এখন হাওড়ায় পৌঁছাইনি, হাওড়ায় নেবে, তারপরে বর্ধমানের ট্রেন ধরবো। এবার হাওড়ায় এসে গেছি, সবাই নামার জন্য রেডি হচ্ছে। এই নামলাম। এবার তাড়াহুড়ো করে কোথায় ট্রেনটা দাঁড়িয়ে আছে, কারণ ট্রেন যদি ছেড়ে দেয় আর ট্রেন পাওয়া যাবে না, এক ঘন্টা এখনও ওয়েট করতে হবে। তো ট্রেন পেয়েছি দশটা পাঁচে। তো আপনাদের দেখানো হয়নি ট্রেনে ওঠার সময়, কারণ একদম টাইম ছিল না, দশটা পাঁচ হয়ে গেছিলো, ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছিলো। তো বর্ধমানের ট্রেনে উঠে আমরা চলে এলাম টোটো করে মিশনের সামনে। তারপরে আমি মিশনে ঢুকছি। মিশনটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। বিরাট বড় এরিয়া নিয়ে তৈরি হয়েছে, বিরাট বড় বিল্ডিং। আর এখানে শুধু মেয়েরাই থাকে, আর এখানে শুধু সায়েন্স নিয়েই পড়ানো হয়, তো সায়েন্সের স্টুডেন্টরাই এখানে থাকে। তো আমি জুতো খুলে এবার ভিতরে ঢুকছি, আর আপনাদের একটু দেখাচ্ছি, এটা অফিস রুম, আর ওই দিকটায় ডাইনিং হল রয়েছে। এখানে গার্জেনরা আসলেও খেয়ে থাকে, এখানেও রান্না হয় যদি কেউ মনে করে যে বাড়ি থেকে খাবার নিয়ে আসেনি, তো এখানেও এদের ক্যান্টিন আছে, ক্যান্টিনে খেয়ে নিতে পারে। তারপর আমার মেয়ে বললো, মা ভিডিও করো না, এখানে ভিডিও করলে বড় ম্যাডাম দেখলে বকবে। তো আমি ভিডিও অফ করে দিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা টোটোতে উঠলাম, আর টোটো করে আমরা যাচ্ছি ট্রেনে উঠবো বলে।
আর আমার ফোনের চার্জও শেষ হয়ে গিয়েছিল, তো আপনাদের খুব ভালোভাবে আমি দেখাতেও পারিনি। আমি এবার বর্ধমানে থেকে ট্রেনে উঠলাম, ট্রেন ছেড়ে দিয়েছে। প্রায় দু ঘন্টা থেকে একটু বেশি টাইম লাগবে হাওড়াতে নামতে। তারপরে ওখান থেকে ট্রেন ধরে আমাদের স্টেশনে নামবো, তারপর ওখান থেকে অটো বা টোটো ধরে বাড়ি ফিরবো। এখানকার দৃশ্যটা আপনারা একটু দেখুন, খুবই সুন্দর লাগে। চারিদিকে চাষই চাষ। আমার তো খুব ভালো লাগে এখানকার পরিবেশ, এখানের চাষবাস, এই এলাকাটা দেখতে আমার খুবই ভালো লাগে। তো আগে কোনো দিন আসিনি, এখন মেয়ে পড়ে বলে সেই জন্যই আসা। তো ফ্রেন্ডস, আজকের ব্লগ আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তার সাথে একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার একটা লাইক আমার কনফিডেন্সকে বাইরে দেয় আর আমাকে নতুন নতুন ব্লগ বানাতে সাহায্য করে। তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন, তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।